আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো একটা ব্যাটারি দিয়ে একটা আপনার আইপিএস চালাবেন, যাদের এটা হলো লিথিয়াম ব্যাটারি, একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, বারো ভোল্ট। এটা এটা ধারণ ক্ষমতা খুব ভালো এবং এটা খুব পাতলা, হাতে করে নিয়ে যেতে পারবেন। এটা লিথিয়াম ব্যাটারি, এটার ভিতরে পানি নেই, পানি নেই। এই ব্যাটারির গুণগত মান অনেক ভালো এবং আপনারা এটা দিয়ে একশো এম্পিয়ার ব্যাটারি বারো ভোল্ট। আমরা একটা মেশিন এখন সেট আপ করলাম, সেটা হলো, এটা হলো মাইক্রোটেক। এদিকে দেখাও, এই যে মাইক্রোটেক ব্র্যান্ড, মাইক্রোটেক। আপনারা এটা দিয়ে কতটুকু লোড দিতে পারবেন আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো আমরা কতটুকু লোড দিতে পারি। এখানে লেখা আছে ইনপুট দুইশো বিশ ফোর পয়েন্ট ফাইভ। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সব ডিটেলস অবশ্যই দেওয়া রয়েছে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে এটা হলো আউটপুট। এই যে এখানে ক্যাপাসিটি লেখা আছে ছয়শো ভোল্ট, বিয়েতে ভোল্ট বোঝায় পাঁচশো দশ ওয়াট, পাঁচশো দশ ওয়াট দিতে পারবে সর্বোচ্চ। এটা যারা ছোট ছোট ফ্যামিলিতে নিতে চান যে ভাই আমার তিনটা ফ্যান আর পাঁচটা লাইট জ্বলবে, অথবা তিনটা ফ্যান আর দুইটা লাইট জ্বলবে, এরকম যারা নিতে চান তারা অবশ্যই আমাদের এই এই মালটা নিতে পারেন। মালটা খুবই ভালো, মাইক্রোটেক, মাইক্রোটেক ব্র্যান্ড। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এই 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 যে সোলার আইপিএস, সরি এটা শুধু আইপিএস। আপনারা এই আইপিএস যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আপনাদেরকে দেখাবো এটা দিয়ে কতটুকু লোড দিতে পারে। এটা হলো অটোমেটিক সিস্টেম করা, এটা লোড বেশি হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার মেশিনই বন্ধ হয়ে সিঙ্গেল দিবে যে আমার লোড নিতে পারতেছি না। যেরকম আমরা আমরা যেরকম মনে করেন আমরা যেরকম মনে করেন মাথায় যদি বোঝা, যেরকম আমি পারবো পঁচিশ কেজি, আমাকে যদি পঞ্চাশ কেজি দেন তাহলে কি নেওয়া সম্ভব? কোনোভাবেই পসিবল না, নিতে পারবো না। তো এটাও সেরকম সিস্টেম, আপনাদের যতটুকু ক্যাপাসিটি আছে ওটা বেশি দিলে মেশিনই কথা বলবে যে আমি নিতে পারতেছি না। এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, খুব ভালো মানের, ওয়ারেন্টি আছে দুই বছর না দুই বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি। দুই বছরের ভিতরে যদি কিছু হয় কোম্পানি নিজ দায়িত্বে সার্ভিস করে দিবে। তো আজকে আপনাদেরকে এখন দেখাবো, আমরা এখানে লোড দিচ্ছি, লোড দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে এক একটা লাইট, এই লাইটটা হলো দুইশো ওয়াট, দেখতে পাচ্ছেন এটা দুইশো ওয়াট, এটা দুইশো ওয়াট, এটা দুইশো ওয়াট। এখানে উপরে যা আছে সব দুইশো ওয়াট, এটা ষাট ওয়াট, আর সবই দুইশো ওয়াট। আমরা এখন লোড দিব, লোড দিলেই মেশিনে কথা বলবে। আমরা প্রথমত কারেন্টের লাইনটা বন্ধ করে নিলাম, কারেন্টের লাইন বন্ধ, এই যে এখানে সিঙ্গেল দেওয়া আছে কারেন্ট, এবং এখন চলতেছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন এই যে লোড দিব, এই যে দুইশো দিলাম, এটা হলো দুইশো পাওয়ার, এই যে আর একটা দিলাম দুইশো, এলো চারশো। আর আমরা সব সময় একটু কম চালানোর চেষ্টা করব, তো সেক্ষেত্রে আমরা আপনার সাড়ে চারশো পঞ্চাশ দিলাম, সাড়ে চারশো দিলাম। মেশিনটা এখন খুব স্মুথ ভাবে চলবে। এখন মেশিন এর উপরে কোনো প্রেশারই পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট প্রেশার পড়বে না। এখন আপনাদেরকে দেখাই আমি, এই যে দেখেন এখানে সাড়ে চারশো লোড আছে, এখানে সাড়ে চারশো লোড হচ্ছে। এখন আমি যদি আর একটা লাইট বাড়ায় দেই তাহলে মনে করেন মেশিনই করবো যে আমি আর পারতেছি না। এই যে দেখেন আপনি বাস্তব প্রমাণ, এই যে দেখেন এখনই মেশিন এ সিঙ্গেল দিয়ে বন্ধ হয়ে যাবে, আপনারা একটু পরেই দেখতে পারবেন। এখানে সাড়ে ছয়শো আছে লোড। ভিডিওটা কাটো। দেখেন আমরা এখন লোড দিয়ে দেখাবো। এটা এটা হলো আপনার ভিডিওটা কাটিং করবেন যেখানে ভুল আছে। আমরা এখন এখানে লোড দিয়ে দেখাবো এটা আসলে কতটুকু নিতে পারবে। এটা হলো ক্যাপাসিটি দেওয়া আছে পাঁচশো দশ ওয়াট, এখানে মেশিন এর গায়ে লেখা আছে পাঁচশো দশ। আমরা ছয়শো সাড়ে ছয়শো লোড দিলেও মেশিন এ কথা বলবে না। একটু ওভারলোড হয়ে গেলে মেশিন অবশ্যই, এই যে আপনার বাস্তব প্রমাণ আজকে দেখাবো মেশিনটা কতটুকু লোড নিতে পারে। এই যে আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন আমরা দুইশো চালু দিলাম, এটা দুইশো ওয়াট, এই যে দুইশো ওয়াট, চারশো ওয়াট, এই যে দুইশো ওয়াট, ছয়শো ওয়াট রানিং চলতেছে, চলবে এরকম। ছয়শো ওয়াট আপনি ইজিলি চালাতে পারবেন, পানির মতো চলবে। এখন আমি যদি আর একটা চালাই সাড়ে ছয়শো চলতেছে, খুব ভালোভাবে চলবে এরকম। হয়তোবা ব্যাটারির লোডটা কম দিব, ব্যাটারি পাওয়ার, ব্যাটারি মনে করেন আপনার ব্যাকআপটা কম পাইবেন। যদি ব্যাটারি বেশি নেন তাহলে আপনার মানে এম্পিয়ার বেশি নিলে আপনার ব্যাকআপও বেশি পাবেন। তো আমরা যতটুকু মেশিন এর গায়ে যতটুকু লেখা আছে এটার সাথে বেশি না দেওয়াই সবচাইতে উত্তম। আমরা এখন যদি আর একটা দিয়ে দেখাই দুইশো ওয়াট, এখানে আছে হলো ছয়শো সাড়ে ছয়শো। এই যে দেখেন এখন আছে হলো আপনার ছয়শো সাড়ে ছয়শো। এই যে দেখেন বন্ধ, এখন আর চলবে না মেশিন। মেশিন বলতেছে ক্যাপাসিটি ওনার লোড বেশি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। আমরা এখন একটা লাইট কমায় দেই, কমায় দিলে আবার মেশিন চালু হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আপনারা তো ছয়শো সাড়ে ছয়শো লোড ইজি দিতে পারবেন, চোখ বুজে সাড়ে ছয়শো লোড দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আপনার পাঁচশো পাঁচশো দিলে ভালো হবে। মেশিনটা আপনার নিতে পারেন, খুব ভালো মানের একটা মাল। মাইক্রোটেক কোম্পানি, দেখতে পাচ্ছেন মাইক্রোটেক সাতশো মডেল।
বারো ভোল্ট ডিসি। দেখতে পাচ্ছি আমরা যত এই যে এখন এই যে সাড়ে চারশো আছে, পাঁচশো হাইয়েস্ট লোড দিতে পারবো আমরা, পাঁচশো দিলে এনাফ। তো আপনারা যারা ছোট সেট আপ খুঁজতেছেন ছোট বাসা বাড়ির জন্য, তারা আমাদের ভিডিওটা দেখবেন, ভিডিওটা ফুল না টেনে দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।